হ্যালো বন্ধুরা, কাল আমরা চলে গিয়েছিলাম শ্রীরামপুর মাহেশের জগন্নাথ মন্দিরে। তার কারণ কাল ছিল হেরা পঞ্চমী। এই হেরা পঞ্চমীতে মা লক্ষ্মী আসে তার স্বামী নারায়ণ অর্থাৎ জগন্নাথের সঙ্গে সাক্ষাৎ করতে। কদিন তো মা লক্ষ্মী তাকে দেখতে পান না, তাই মা লক্ষ্মীর মন খারাপ হয় এবং সর্ষে পোড়া দিয়ে থ্রেট দিতে আসে যেন তার সঙ্গে তিনি বাড়ি ফিরে চলেন। যাই হোক, এই হলো মাহেশের জগন্নাথ মন্দিরের নাট মন্দির। যারা যারা দেখেছো বা যারা যারা দেখোনি একবার দেখে নাও। আর মাহেশের নাট মন্দিরের পাশে রয়েছে সামান্য কিছু কয়েকটা মন্দির। ইনি হলেন প্রতিষ্ঠাতা ধ্রুবানন্দ ব্রহ্মচারী। পাশেই রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু ও নীলমাধবের মন্দির। এই নীলমাধবই হলেন কিন্তু প্রভু জগন্নাথ, সাক্ষাৎ প্রভু জগন্নাথ। এরপরেই রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব ও শ্রীমাতা সারদা ও স্বামী বিবেকানন্দের মন্দির। আর এর পাশেই দেখতে পাওয়া যায় আমাদের একটি শিবলিঙ্গ রয়েছে, অর্থাৎ বাবা মহাদেবের মন্দির। আর এখান থেকেই সামনে তাকলে দেখতে পাওয়া যায় জগন্নাথ দেবের মূল মন্দির ও তার সামনে রয়েছে জগন্নাথ দেবের নাট মন্দির, অগণিত ভক্ত। আর তার পাশেই মূল আকর্ষণ মাহেশের রথের মেলা। এই মেলা সোজা রথ থেকে প্রায় এক মাস চলে, পুরো গুনে গুনে এক মাস। এক মাসের মধ্যে যারা আসবে তারাই দেখতে পাবে। এই দেখো কত কিছু ফায়ার পানের স্টল, এরকম স্টল রয়েছে প্রায় দুটো। এই যে কাতারে কাতারে অগণিত লোকেরা রেস্টুরেন্টের মতো দোকানে খেতে বসেছে। আর এটা আমার খুব প্রিয় মিকি মাউস জাম্পিং করার জন্য। আর এটা আমার সবথেকে ফেভারিট স্টল যে কোনো মেলায়, মাটির জিনিস। মাটির জিনিস আমার বরাবরই প্রিয়। আর আমার সবথেকে পছন্দ হয়েছে মাটির দুর্গাটা। যাই হোক, এই দেখো এই একটা মা দুর্গার বড় মুখ। আর এখানে ছিল কিছু অ্যারিস্টোক্রেট ফুল, আর্টিফিশিয়াল ফুল, ওখানে মাটির গয়না। আর এই যে সমস্ত মানুষের যারা সংসার ধর্ম করছে তাদের ফেভারিট একটা জায়গা, ফেভারিট একটা দোকান। আমার বন্ধুটি কাপটা দেখাচ্ছে, দাম জানে না, আমি এমনি বললাম 180, আর মিলেও গেল 180। এরপরে যে দোকানগুলো দেখতে পাচ্ছ দেখো ফুলের দোকান, আমার আর একটা প্রিয় সেকশন, কিন্তু এখানে আমি হাত ছোঁয়াতে পারিনি। যাই হোক, সেটা যে কারণেই হোক। আর এই হলো মেয়েদের ফেভারিট সেকশন। যারাদের একটু চুজ করতে প্রবলেম হয় না, তারা বড় সমস্যায় ফেসে যাবে এই জায়গাটায় এসে, তারা কোনটা ছেড়ে কোনটা নেবে। আবার এই আর একটা আমার সব থেকে ফেভারিট জিনিস, যেখানে ঠাকুর বিক্রি হয়। ওফ, এখান থেকে আমি গত বছর এই মাহেশের মেলা থেকে একটা বড় মা তারানি কিনে নিয়ে গেছিলাম, মা বৈষ্ণোদেবী। ভাবছিলাম আজ এবারে দোলনাটা নেবো, নয়তো ওখানে একটা যে রয়েছে একটা বড় লক্ষ্মীনারায়ণ, ওইটা নেবো। আর এই ছোটো ছোটো কাপগুলো দেখে তো আমি অভিভূত হয়ে গেছি যে এত ছোটো কাপ, এত ছোটো কাপে কইটুকু চা খাবো। আমার বন্ধুটি বললো এটা কাপ নয় রে, এটা পেগ খাবার সস। যাই হোক, এই পোর্টেবল ফ্যানটা আমার খুব পছন্দ হয়েছে। এবারে সারেগামাপা সিজনে আমি পোর্টেবল ফ্যানটা প্রথম দেখেছিলাম জোজো ম্যামের হাতে, আর এই পোর্টেবল ফ্যানটা আমি নিয়ে নিলাম। আমার এই বন্ধুটি ভ্যানিটি ব্যাগ ওর খুব পছন্দ, দরকার, তাই ও নিয়ে নিল একটা ভ্যানিটি ব্যাগ। এরপর আমরা চলে এলাম আরও কিছু গয়নাগাটি কিনতে। এই কানেরটাও আমি কিনলাম মেলা থেকে আমার একজনের জন্য। আর এই দেখো ভারতের সববৃহৎ রথ এবং মাহাত্ম্যের দিক দিয়ে ভারতের দ্বিতীয়তম রথযাত্রা, মাহেশের রথযাত্রা। এবার আমরা পৌঁছে গেছি জগন্নাথের, মাহেশের জগন্নাথ দেবের মাসির বাড়ি। ঠিক আছে, এটা যেখানে রথটি দাঁড়িয়ে থাকে তার থেকে মাত্র 5 মিনিট হাঁটা পথ। আর তারপর দেখো এখান থেকে দেখাচ্ছি আমাদের স্বয়ং প্রভুকে, দাদা বলভদ্র ও ভগিনী সুভদ্রা মাতাকে নিয়ে কি সুন্দর তিনি আরব মণ্ডপে অধিষ্ঠান করছেন। বাইরে থেকে দেখাচ্ছিলাম, তখন একজন বললো কেন ভেতর থেকে দেখাও না? আমি বললাম, আচ্ছা চলো। এই দেখো প্রভু বলভদ্র, মাতা সুভদ্রা আর স্বয়ং সাক্ষাৎ প্রভু জগন্নাথ। কিছুক্ষণ আগেই ঘুরে গিয়েছেন স্বয়ং জগজ্জননী লক্ষ্মী ঠাকুরানী। নমস্কার, জয় জগন্নাথ।